হাই ফ্রেন্ড, কেমন আছো? আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। এটা পুরী ঘুরতে যাওয়ার আমাদের দ্বিতীয় পার্ট। এই ভিডিওটা সেদিনকে ছেড়েছিলাম একটা ভিডিও, প্রথম পার্টটা, ওটাতে পুরোটা হয়নি, অনেকটা বড় ভিডিওটা হয়ে গেছিলো, তাই এটা সেকেন্ড পার্ট। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর যারা যারা নতুন আছো আমার চ্যানেলে তারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো কি কি করি, কোথায় যাই।
বাবু যাবে না, একা একা আমি যেতে বারণ করেছি। হ্যাঁ
বল ঘাঁটিস নিজে।
দেখো আবার এখানে চলে এসেছে, এখানে 108টা শিব আছে, দেখি চলো।
দেখো এখন আমরা একটা মন্দিরে ঢুকছি, এটা হচ্ছে 108টা শিবের মন্দির। আগের দিন ভিডিওতে দেখেছিলে আমরা বিপত্তারিণী মন্দিরে গেছিলাম, আর গেছিলাম গুপ্ত বৃন্দাবন, আর আজকে এসেছি 108টা শিবের মন্দির। তো চলো দেখো। দেখো এই মন্দিরটার ভিতরেই আবার বিয়েবাড়ির অনুষ্ঠান হচ্ছিল। এখানে এই মন্দিরে বিয়েবাড়ির অনুষ্ঠান হয়, তবে নিরামিষ খাওয়ানো হয় এখানে। আর এখানে আমরা আজকে এসেছিলাম, কিন্তু এখানে একটা বিয়েবাড়িরই অনুষ্ঠান হচ্ছিল। দেখো এখানে একটু গান চলছে, তাই একটু মিউট করে দিয়েছি। এই দেখো আমার বর আগে আগে যাচ্ছে, আর আমার ছেলে আমার হাত ধরে আছে, তাই জন্য ওকে ভিডিওতে দেখা যাচ্ছে না। এই দেখো আমরা এখানে একটা রাক্ষসের মুখের ভেতর দিয়ে ঢুকবো। তো চলো দেখো আর কি কি করছি দেখো।
কত ভালো হাত, ছেলেটাকে একটা টিপ পরিয়ে দাও না। আমার তো জুতো হাত পাচ্ছে। আর বাবা টিপ পরিয়ে দেবে একটা।
କହିଲେ ମୁଁ ରେଡି କରିଦେବି, ପଳେଇବି ନା ମୁଁ ଭାଗିଯିବି। ହଁ, ମୁଁ ଭାଗିଯିବି ନା।
আমাকে একটু দাও।
ତମେ ଆଣିକି ନୁହଁ ଯୋଉଟା କଟା ହବନି।
এই দেখ বাবু, রাক্ষসের মুখ দিয়ে ঢুকবো। এই যে রাক্ষসের মুখ দিয়ে ঢুকছি, দেখবি চ। ওই দেখ, ওই সামনে, ওই দেখ, চলে আসো। ওই দেখ, রাক্ষসের মুখ দিয়ে ঢুকবো চ। ঢুকবি তো? হ্যাঁ, খেয়ে নেবে না তো আমাদেরকে মানুষ? দেখে বাবা দেখে। ওকে ধরো, হাতটা ধরো। ছেলেটাকে ধরো, ছেলেটাকে ধরো। খুচরো কয়েন দাও না। নেই? 20 টাকাটা দিয়ে দাও। মানুকে দাও, দিয়ে দাও, দিয়ে দাও ঠাকুরের ওখানে দিয়ে নমো করে নাও। এইদিকে এইদিকে দিয়ে নমো করে নাও, দিয়ে দাও। এইদিক দিয়ে আসো। দেখ এখানে সব লেখা আছে, যুধিষ্ঠির, ভীমেশ্বর, অর্জুন, দেখ সব নাম লেখা আছে। এখানে 108টা শিব আছে।
এখানে সব নাম লেখা আছে, পঞ্চলিঙ্গেশ্বর, যজ্ঞেশ্বর, বেলেশ্বর, সব নাম লেখা আছে। অমরনাথ, হ্যাঁ এই তো যাচ্ছি। তো চলো এবার এখান থেকে বেরোই, চলো বেরোই, চলো। বলো তো হাই বাবা, চলো।
बुरा मत सुनो, बुरा मत देखो और बुरा मत बोलो।
হ্যাঁ দোল মামু করে নাও। পাপা একটু তাপ দিয়ে দেবে, যাও ওকে একটু তাপ দিয়ে দাও। এখানে ওই যে পাপা তাপ দিয়ে দেবে, যা। এবার হোটেলে ফিরছি, ওখান থেকে ফিরে একটু ওই ব্রিজের ধারে গিয়ে বসবো।
হচ্ছে বিজু পটনায়কের ছেলে।
তো চলো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কেউ স্কিপ করে যেও না।
পটনায়ক ছিল একবার 10 বছর আর একবার 5 বছর, 15 বছর।
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার কাল কি করব ভিডিও করে দেখাবো তোমাদেরকে, তোমরা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট করো।
আর এটি থাকলো এটা 25 বছর। ওনার বাবার ছিল চক্র চিহ্ন।
তো চলো আজকের মতো টাটা, ভালো থেকো।
বাবা ছিল জনতা পার্টি, ভারতীয় জনতা না, ও তো নিজের জনতা পার্টি ছিল। এটা কি করলো না, এটা বিজু জনতা করে দিল, ওনার বাবার নামটা রাখে দিল।